আসসালামু আলাইকুম। আমরা আজকে সাম্প্রতিক জিকে সম্পর্কে জানব। সাম্প্রতিক সেভেন বাংলাদেশ হিসেবে মানে এভারেস্ট জয়, মানে সপ্তম এভারেস্ট জয়কে, মানে সপ্তম এভারেস্ট জয় হচ্ছে একরামুল হাসান শাকিল। ঠিক আছে, বাংলাদেশ প্রথম জয় করছিল উনিশে মে দু হাজার দশ সালে মুসা ইব্রাহিম, তারপর একে একে নিশাদ মজুমদার, ঠিক আছে, তারা কিন্তু এভারেস্ট জয় করছিল। তাহলে সপ্তম এভারেস্ট জয়ীকে একরামুল হাসান, একরামুল হাসান শাকিল এভারেস্ট জয় করেন উনিশে মে দু হাজার পঁচিশ, এই যে কিছুদিন আগে গেল উনিশে মে দু হাজার পঁচিশ। পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস, পাঁচই আগস্ট, ঠিক আছে, পাঁচই আগস্ট সরকার পতন হয়েছিল আমাদের। তাহলে জুলাই গণ অভ্যুত্থান দিবস, আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস। তাহলে আটই আগস্ট কি নতুন বাংলাদেশ দিবস। ষোলোই জুলাই শহীদ আবু সাইদ দিবস, ষোলোই জুলাই শহীদ আবু সাইদ দিবস, ঠিক আছে। সাম্প্রতিক বাংলাদেশের প্রথমবারের মতো চালু হয়, মানে সাম্প্রতিক বাংলাদেশে প্রথমবারের মতো চালু হয় কি গুগল পে, চব্বিশে জুন দু হাজার পঁচিশ, চব্বিশে জুন দু হাজার পঁচিশ, চব্বিশে জুন দু হাজার পঁচিশ হচ্ছে গুগল পে চালু হয়, গুগল পে চালু হয়, ঠিক আছে, চালু হয় সিটি ব্যাংকের তত্ত্বাবধানে। তাহলে সিটি ব্যাংকের কি তত্ত্বাবধানে। আমাদের এগুলো জানার দরকার। তো সাম্প্রতিক জিকে, সাম্প্রতিক সপ্তমবারের মতো বাংলাদেশের এভারেস্ট দুই একরামুল হাসান শাকিল এভারেস্টে জয় করেন উনিশে মে দু হাজার পঁচিশ সালে। পাঁচই আগস্ট হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান দিবস, আটই আগস্ট হচ্ছে নতুন বাংলাদেশ দিবস, উনিশ ষোলোই জুলাই হচ্ছে শহীদ আবু সাইদ দিবস এবং সাম্প্রতিক বাংলাদেশের প্রথম বাংলাদেশ বারের মতো চালু হয় গুগল পে চব্বিশে জুন দু হাজার পঁচিশ। গুগল পে চালু হয় সিটি ব্যাংকের তত্ত্ব তত্ত্বাবধানে। তাহলে আপনারা অবশ্যই এগুলো জিনিস মুখস্থ করবেন, ঠিক আছে। তাহলে আরেকবার দেখেন যে সপ্তম বাংলাদেশের অ্যাভারেজে একরামুল হাসান শাকিল এভারেস্ট জয় করেন উনিশে মে দু হাজার পঁচিশ সালে। পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস, আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস, ষোলো জুলাই শহীদ আবু সাইদ দিবস। সাম্প্রতিক বাংলাদেশের প্রথমবারের মতো চালু হয় গুগল পে চব্বিশে জুন দু হাজার পঁচিশ। গুগল পে চালু হয় সিটি ব্যাংকের তত্ত্বাবধানে, ঠিক আছে, সিটি ব্যাংকের তত্ত্বাবধানে, সিটি ব্যাংকের তত্ত্বাবধানে, ঠিক আছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে, আর ফেসবুক ইউটিউবে যদি আপনারা দেখেন তাহলে ফলোয়িং করে দেবেন, ঠিক আছে। ফেসবুক ইউটিউবে দেখলে আপনারা অবশ্যই ফলোয়িং করে দেবেন আর আমার পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ আপনাদের।